ইউটিউবের মধ্যে সার্চ করলে এটা ওয়াজ হল বেজান পাওয়া যায়, একজনে আরেকজনের উপরে বর্তরা ওলা এটা মাত কথা হল কিতা, এটা সারা আল্লাহর হাবিবর শানো আঘাত করিয়া মাত কথা হল মাতিত্রা। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ কতখান ইজ্জত ও বরকত দিয়া জমিনের মধ্যে পাঠাইছে, রহমতুল্লিল আলামিন হিসাবে জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছে। ও নবীর শানোয়ার আমরা ওই যে তুচ্ছু মানুষ যে আলিমকল আসন মাত কথা অকল করইন ডরাইন না, কিতার লাগি এখন তো কিছু বাইরে লইবার লাগি কিছু মাত কথা অকল করইন, সাবধান। ইলা কোনো ওয়ার্ড ব্যবহার করিও না আল্লাহর হাবিবর শানো, যে ওয়ার্ডের কারণে তোমার আমল নামা চলিয়া যায় তুমি নিজে বুঝতে পারো না। আল্লাহ কইছেন আমি আনতাহবাতা আমালুকুম, আমি তোমার আমল নামা বরবাদ করিলাইমু, ওয়ান তুম লা তাশউরুন, তুমি নিজে বুঝ পাইতাই না, আমি বরবাদ করিলিমু তোমার আমল, তুমি নিজে বুঝ পাইতাই না। ওটার লাগে আমি আগে কইছিলাম আমল মানুষের ইমান ভিতরে থেকে চলিয়া যাইব, সে নিজে বুঝ পাইত না, এমন মাত এখান মাতিব। এখন কো মানুষে ছোট ছোট শিরিক মাত কথা অকল মাতে, এটা আমি বেজার হইয়া থাকি কই আমার এত অঞ্চলের এত মহল্লার মধ্যে বেজানু আমি প্রত্যেক শুক্রবারে ওলা 5 মিনিট 5 মিনিট বয়ান করি, এটা ওইটা কুটি কুটি মাত কথা হল আমি বেশি মাতি তাকে, ওইটা মাত কথা হল বেশি থাকে, কারণ এটার মধ্যে থেকে মানুষ এখন বাঁচা সম্ভব না, মানুষে ওটা বেশি খড্ডা, ওটা মানুষের বেশি খড্ডা, তুলা মাত কথা মাত এখন মাতিবা, এই মাতে তোমার ইমান চলিয়া যাইব গিয়া, তুমি নিজে বুঝতে পারতা না। আল্লাহ কইতরা তুমি ইলা কোনো ওয়ার্ড ব্যবহার করিও না, যে ওয়ার্ডের কারণে তোমার আমল সারা জিন্দগির আমি বরবাদ করলিম, তুমি নিজে বুঝতাই না, কইবা আমি তো ইমানদার। সারা জিন্দগি তুমি কি করবাই এই জমিনের মধ্যে ইবাদত বন্দেগি করে করে তুমি কবরের মধ্যে যাইবাই, খাইল কবরের মধ্যে যাওয়ার পরে যেই সময় তোমার আমল নামা খোলা হইব, আমল নামা খোলা যেই সময় হইব, ওই সময় তুমি দেখবাই তোমার আমল নামার মধ্যে কোনো কিচ্ছু নাই, খালি মূলও তোমার ইমান তো আসলো না, তো তুমি আমল নামা তোমার গ্রহণযোগ্য হইব নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বরকতময় বানাইয়া আল্লাহ জমিনের মধ্যে পাঠাইলা, এমন বরকতময় মাটায় বানাইয়া পাঠাইলা। যেই সময় হুদাইবিয়া জঙ্গে হুদাইবিয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলা, তোমার ওই দিন সাহাবা কেরাম হল, অনেক সাহাবা কেরাম হল ওই দিন ছিলাম, অনেক সাহাবা কেরাম হল ওই দিন ছিলাম। আর একজন আসলা তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলা, তান বর্তন এক বর্তনের মধ্যে সামান্য কিছু পানি আসলো, অজুর পানি, সামান্য কিছু অজুর পানি আসলো রাসূলুল্লাহর। আর বাকি যত সাহাবা কেরাম হল আসলা, সমস্ত সাহাবা কেরাম হলর কোনো পানি আসলো না। এই সময় খুব পানির তিরাসে তারা আর ধরছে। ওই সময় এখানে কোনো পানি কোনাখানো পাওয়া যান না। ওই সময় সারা সাহাবায়ে কেরাম হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরার কাছে তো কোনো পানি নাই। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেন। হযরত জাবির কয়, ওই সময় আমরা সারা সাহাবায়ে কেরাম হল রাসূলুল্লাহর কাছে আইয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরার কাছে তো কোনো পানি নাই, আমরা নামাজ কিভাবে আদায় করব, আমরা কিভাবে আমরা তিরাস ধরছে পানির, আমরা পিয়াসে পাইছে, আমরা কিভাবে পানি খাইব, আমরা কোনো পানি নাই, পানি নাই। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্তন মুবারক আসলো, ওখানে সামান্য অজুর পানি আসলো, সামান্য অজুর পানি। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান বর্তন মুবারকের মধ্যে তান হাত মুবারক রাখলা, তান হাত মুবারক রাখলা। হাত মুবারক রাখার পরে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক তাকিয়া তোমার পানি বাহির হইতে আরম্ভ হইল, পানি বাহির হওয়া, নহর তৈয়ার হয়ে গেল, নহর তৈয়ার হয়ে গেল, এমন ভাবে পানি আরম্ভ হইল। হযরত জাবিরে ফরমাই, আমরা সারা সাহাবায়ে কেরাম হলে খাইলাম, পানি পান করলাম, খাইলাম। আমরা সারা সাহাবায়ে কেরাম হলে আমরা যত জরুরত আসলো, পানির কাম আসলো, আমরা সারা করলাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বর্তন তাকিয়া পানি ফুরাইল না, শেষ হইল না। হযরত জাবিরকে জিজ্ঞাসা করা হইল, জাবির, ওই সময় কতজন ব্যক্তি তোমার তাই সাহাবায়ে কেরাম হলো ওখানে ছিলাম, কতজন সাহাবায়ে কেরাম হলো ওই সময় আপনার আসলায়, কাম কুমতুম কতজন আসলায়? ওই সময় হযরত জাবির ফরমায়, আমরা যদি 1 লক্ষ সাহাবায়ে কেরাম হলো ওই সময় যদি থাকতাম, তাহলে ওই পানি ফুলানি সম্ভব হইল না। মানে আফসোস, আমরা ওই সময় আসলাম 1500 সাহাবায়ে কেরাম হলো ওই সময় আমরা আসলাম। বুঝাই নাই, 1500 সাহাবায়ে কেরাম হলে এক বর্তন তাকিয়া পানি খাইছেন, আরো যত জরুরত আসলো সারা জরুরত পুরা করছেন, কিন্তু পানি উড়াইছে না। ওর তো আমরা কই রহমতের নবী আমার বরকতের খাজিনা, যাহার চরণ দুলা পাইয়া ইয়াসরিফ হলো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এত বরকতময় নবীজি ছিলা, এত বরকতময় আসলা। যেই সময় খন্দক জঙ্গে খন্দকর, যেই সময় জঙ্গে খন্দক হইছিল, খন্দক কুদিলাম, ওই সময় অনেক সাহাবায়ে কেরাম ছিলা, অনেক বুকাশি সাহাবায়ে কেরাম আসলা, পেটর বুক আসলো তোমার। ওই সময় পেটর বুক লইয়া খন্দক কুদিতে আরম্ভ করলা অনেক সাহাবায়ে কেরাম হল। সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে বুকা, পেটের মধ্যে পাথর বান্ধা ওই সময় ছিল। একটা নাই দুইটা নাই, হযরত জাবিরে ফরমায় তিন তিনটা পাথর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের মধ্যে বান্ধা ছিল ওই সময়। হযরত জাবিরে ফরমায় আমি দৌড় মারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেটের মধ্যে কিতা যেন উষা উষা দেখা যায়। রাসূলুল্লাহ ফরমাইল, জাবির, পেটর বুকা আমি নিবারণ করতাম করিয়া, আমি নিজে পেটের মধ্যে পাথর বান্ধিয়া চেষ্টা করি আর বুকা নিবারণ করবার লাগিয়া। ইয়া হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আপনি বুকা ছিলা। হযরত জাবিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর খাম বাদ দিন ওখানে তখন। হযরত জাবিরে দৌড় মারলা, ঘরের মধ্যে গেলা, গিয়া বিবিরে কইলা, ইয়া বিবি, ঘরের মধ্যে কোনো খাওয়ার ব্যবস্থা আসেনি? ঘরের মধ্যে কোনো খাওয়ার ব্যবস্থা আছে? হযরত জাবিরে কইলা, বিবি কইলা, ঘরের মধ্যে তো কোনো খাওয়ার ব্যবস্থা নাই, একমাত্র এক সা ঘরের মধ্যে গম আছে, অর্থাৎ 1 কেজি পরিমাণ গম ঘরের ভিতরে তো আছে, আর একটা ছাগল ঘরের মধ্যে আছে, আর কোনটা নাই। হযরত জাবিরে ফরমায়, আমি আমার বিবিরে কি করলাম, আদেশ দিলাম, তুমি কি করো, গম তুমি বানাও, আটা বানাও, হ্যাঁ রুটি বানাও। হযরত জাবিরে কইলা, আমি বিবিরে হুকুম দিলাম রুটি বানাইবার লাগিয়া, আর হযরত জাবিরে ছাগল জব করলা, জব করিয়া বিবিরে দিলা, দিয়া কইলা তুমি সবজি তৈয়ার করো, তরকারি তৈয়ার করো। আর হযরত জাবির দৌড় মারিয়া গেলা, রাসূলুল্লাহ খেদমতর গেলা, গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাবিরের ঘর আপনার দাওয়াত, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে কোনো কিছু ছিল না, একমাত্র একটা জিনিস আসলো, এক সার মতো আটা আসলো, গম আসলো, আমি ওই গম দিয়া রুটি বানাইবার হুকুম দিয়াইছি বিবিরে, আর একটা ছাগলের বাচ্চা আসলো, ওই ছাগল রে আমি জব করিয়া তুই আইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে আপনার দাওয়াত, আপনি দাওয়াত রে কবুল করিলেন ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ কইলা, জাবির তুমি যাও, আমি আয়ার তোমার ঘরের মধ্যে দাওয়াত কবুল করে নিলাম, যাও আমি আয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময়ের ভিতরে দেখা যায়, কিছু সময় পরে সাহাবায়ে কেরাম যারা খন্দক কুদার মধ্যে আসলা, সমস্ত সাহাবায়ে কেরাম সঙ্গে লইয়া হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে তশরিফ নিলাম। হযরত জাবিরের ঘরের মধ্যে তশরিফ নিলাম। সাহাবায়ে কেরাম হল অনেক সাহাবায়ে কেরাম হল, কতজন? 3000 সাহাবায়ে কেরাম হল ওই সময় ছিল, 3000 সাহাবায়ে কেরাম হল। হযরত জাবির ফরমান, আমি যেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে আইলাম, আমি জাবিরে যেই সময় বাড়িয়া দেখলাম অনেক সাহাবায়ে কেরাম হল খন্দকের মধ্যে যত সাহাবায়ে কেরাম হল ছিল, আল্লাহর হাবিবের সমস্ত সাহাবায়ে কেরাম হল সঙ্গে করিয়া আমার ঘরের মধ্যে লইয়া আইছন দাওয়াত খাওয়া, দাওয়াত খাওয়া। অনেক সময় দেখা যায় আমরা এত এলাকার মধ্যে এখনো যে অন্য অন্য অঞ্চলের মধ্যেও দেখা যায়, অনেক গাঁওয়াইন্তর মধ্যেও দেখা যায় যে মানুষ নিশ্চিন্তা খাইব, অন্যর কোনো পরোয়া করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, তুমি তাই যেই সময় রান্দা করবাই, রান্দিবা, যেই সময় তুমি তাই রান্দা করবাই, রান্দার সময় তুমি তাই তরকারির জুল বেশি করি তুমি তাই দিও, জুলটা বেশি করে দিও, জুল বেশি করে দিও। একটা চেতবেত বিরান খারা আছেন না, বিরান খারা আছেন না, বেশি বিরান খাইও না, জুল বেশি করে কিতা লাগি দিতা, জুল বেশি করে কিতার লাগি দিতা। তুমি খাইলাই, তুমি নিশ্চিন্তা খাইয়া তুমি ঘরের মধ্যে হুতি রইলাই, তোমার আশপাশ যারা বাড়ি না চল, তোমার ঘরের দ্বারও একজন হয়তো না কোনো ব্যক্তি আনা খাইয়া হুতি রইল, আনা খাইয়া হুতি রইল, তোমার ঘরের দ্বারও, তোমার ঘরের দ্বারও আনা খাইয়া একজন ব্যক্তি হুতি রইল, আর তুমি পেট বরিয়া খাইয়া তুমি পেট উল্টাইয়া হুতি রইলাই, তোমার ঘরের মধ্যে হুতি রইলাই। আবার তাহাজ্জুদের নমাজ তুমি আবার আদায় হতরাই। এই আদায়টা, এই তাহাজ্জুদের নমাজটা আল্লাহর কাছে পছন্দীয়তা না, পছন্দীয়তা না। তোমার ঘরের সামনে, তোমার ঘরের দ্বারও একজন ব্যক্তি আনা খাইয়া হুতিরা, আনা খাইয়া একজন হুতিরার দায়িত্ব আসলো তোমার খবর নেওয়া, তোমার উপরে দায়িত্ব আসলো।
তুমি খবর নিতাই তার, হি খাইলো, হি খাইলো নি না খাইলো না, তুমি খবর নিতাই। অন্তত তোমার বাড়ির যে বাড়ি নাচ, প্রত্যেকে আমরা যারা আছি আমরা কয়েক গড় মিলাইয়া এক বাড়ি হয় না, আমার বাড়ির গড় আলা সারায় বালাবুড়া খাইছ নি, এগুন খবর তুমি নিতাই, তোমার উপরে দায়িত্ব এগুন, তোমার উপরে দায়িত্ব। ওলা আমরা বাকি যারা আছি আমরা সারার উপরে, আমরা সারা দায়িত্বশীল, আমরা সারা দায়িত্বশীল। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন আমরা সারা দায়িত্বশীল, আমরা সারা দায়িত্বশীল। আমরা প্রত্যেক দায়িত্বশীল লোকের একদিন আল্লাহ জিজ্ঞাসা করবা, তুমি তোমার দায়িত্ব কিভাবে তুমি আদায় করিয়া গেছো, কিভাবে তুমি তোমার দায়িত্বরে আদায় করে গেছো, পালন করে গেছো, তখন তোমার জবাব দেওয়া লাগবে, তখন জবাব দেওয়া সম্ভব হইত না। তুমি তোমার প্রতিবেশী যারা আছেন, তোমার ঘরের দ্বারও যারা আছেন, এরা খাইছেন কি না, না না খাইয়া উঠিল, তোমার দায়িত্ব আছে, তুমি খবর নিতা। তুমি পেট ভরি খাইয়া খালি উতরিলে হইতো না। আর উঠিয়া তার দুজন নমাজ পড়ি রায়, এই নমাজ আল্লাহর কাছে পছন্দীয়ত না। আর একজন বুকাশি অবস্থায় পেটর ক্ষুধা নিয়া জলের পেটো ও অবস্থায় সে উঠি রয়েছে, সারা রাত অতিবাহিত করছে, সারা রাত আফসোস করি জটফট করে অতিবাহিত করছে। আর তুমি শান্তিতে ঘুমাইছ, সারা রাত ঘুমাইয়া তাহাজ্জুদ নামাজ পড়িত রায়, একটা মানবতা না। মানবতা হইছে গিয়া তুমি নিজে খাও, অন্যরেও তুমি খাওয়াও, নিজে খাও অন্যরেও তুমি খাওয়াও, ওটা হইছে মানবতা। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবিরের ঘরের মধ্যে গেলাম। হযরত জাবিরের ঘরের মধ্যে গেলাম, যাওয়ার পরে হযরত জাবিরে দেখলাম তো সাহাবায়ে কেরাম হল, অত সাহাবায়ে কেরাম হল আমার ঘরের মধ্যে তশরিফ আনছেন। হযরত জাবিরে ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, জাবির তুমি যেই রান্না করছো, যেই তুমি রুটি তুমি যে গুণ তৈয়ার করছো, আর সবজি ছাগল যে গুণ জবাই করিয়া যে রান্না করছো, ওই রান্না করার যে পাত্র আছে, যেই পাত্র, ওই পাত্র তুমি আমার সামনের মধ্যে লইয়াও। আর তুমি কি করো, দুইটা কাপড় আনো, দুইটা বস্তু আনো, গুণ ঘুরিবার লাগিয়া দুইটা বস্তু আনা হইল, পাত্র দুইটা আনা হইল। ওই পাত্র দুইটার উপরে আল্লাহর হাবিবে কি করলা, দুইটা দুটার মধ্যে উপরে ডাকনি মারি দিলা, উপরে ডাকনি মারি দিলা। আর কি করলা, হযরতে জাবিরে মনে মনে ডরাইতে আছো, আমি সামান্য কিছু আটার ব্যবস্থা, কয় কেজি, এক কেজি, এক কেজি গম। আর সাহাবায়ে কেরাম হল কতজন? 3000 সাহাবায়ে কেরাম হল ওই সময় আসলা, 3000 সাহাবায়ে কেরাম হল।
1 কেজি আটা দিয়া 3000 সাহাবায়ে কেরাম হলরে ফুয়ানি সম্ভব হইতো না, আমরা সারাই জানি সম্ভব হইব না। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমার ওই যে আটার পাত্র, রুটির পাত্র যেগুলো আছে, ওই রুটির পাত্ররে বন্ধ করে লাইলা, উপরে ডাকনি মারি লাইলা। আর কি করলা, ওই যে তরকারির বাটি যেগুলো আছে, বর্তন যেগুলো আছে, ওই পাত্রটার উপরে ডাকনি মারি লাইলা। আল্লাহর হাবিবে নিজ হাত দিয়া বাটা আরম্ভ করলা। কি বাটা করলা? তিন খান করিয়া রুটি একজন দিলা। সাহাবায়ে কেরাম হল 3000 সাহাবায়ে কেরাম হল রে তিন খান করে রুটি বাটা আরম্ভ হইল, তিন খান করে রুটি বাটিলা। আর কি করলা, সবজি বাটা হইল, এক চামচ করিয়া সবজি বাটা হইল। আমরা দোকানের মধ্যে অনেক সময় দেখা যায় ছোট্ট ছোট্ট রুটি অকল বানানি হয়। ওই সময় রুটি অকল কিন্তু ছোট ছোট আসলো না, ওই সময় রুটি অকল বড় বড় রুটি অকল যেই সময় ছিল আরবের মধ্যে, এই সময় বড় বড় রুটি অকল, বড় বড় রুটি অকলের প্রবাদ আসলো। এখনো বড় বড় রুটি অকল আছে, খবর পাইছি আমি, খবর লইছি, এখনো বড় বড় রুটি অকল আছে। আমরা এই তার দোকানও বেশিবার লাগিয়া রুটি পুরো করিলাম, কিন্তু রুটি বহু সময় বড় বড় আসলো না। তিন খান রুটি করিয়া বাটা হইল, কিন্তু রুটি শেষ হইল না। রুটি আবো পাত্রর মধ্যে আছে, ডাকনি মারা রুটি আবো পাত্রর মধ্যে আছে। আর কি হইল, এই যে তোমার পাত্র যেগুলো আছে, যেগুলো সবজির পাত্র আছে, ওই পাত্র থেকে সবজি বাটা আরম্ভ হওয়ার, কিন্তু সবজিও আবো পর্যন্ত ফুলান না। এই সময় 3000 সাহাবায়ে কেরাম এই সময় দেওয়া হয়ে গেল। এরপরে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, রাসূলুল্লাহ, ও জাবির, তুমি তোমার প্রতিবেশী যারা আছেন সমস্ত প্রতিবেশী সকলকে তুমি দাওয়াত দেও, যাও তুমি সারা প্রতিবেশী সকলকে দাওয়াত দেও, দাওয়াত দিয়া তুমি আনো। সমস্ত প্রতিবেশী সকল যারা আছেন দাওয়াত পাইয়া আইলা, সমস্ত প্রতিবেশী সকলকে হযরতে জাবিরের নিজ হাতে বাটিয়া দিলা। কিন্তু ওই পাত্রের মধ্যে ওই যে আটা যেই পরিমাণ আসলো, যেই পরিমাণ রুটি আসলো, ওই পরিমাণ রুটি ওই পাত্রের মধ্যে এখনো পর্যন্ত আছে। জোরে জোরে করে বল সুবহানাল্লাহ। ওই পরিমাণ পাত্রের মধ্যে এখনো দেখা যায় রুটি আছে। বরকত, বরকত ও পর্যন্ত বরকত আল্লাহর হাবিবের হাতে বরকতময় বানাইয়া আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছে, রহমতুল্লিল হিসাবে আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি এই জগতুল লাগিয়া, আমি সমস্ত জাহান্নাম লাগিয়া আমি আমার হাবিবরে রহমত হিসাবে আমি পাঠাইলাম। রহমত, রহমত বানাই আমি পাঠাইছি, রহমত বানাইয়া পাঠাইছি।
এখন দেখা যায় অনেক জায়গার মধ্যে এই যে রহমত, রহমত রে মানুষে মানে না, রহমত রে মানুষে মানে না। কিভাবে কইব না না কিয় রহমত, এটা মানুষ সকল আমার চকুর দেখা আছে। রহমত রে মানুষ আল্লাহ কইছেন আমার হাবিবরে আমি রহমত বানাই বানাইছি, কিন্তু হে জানেন না এর কারণে কর, জানেন না এর কারণে কর। আর কেউ ইলা আছে হয়তো কিবান থাকতে পারে জানিয়াও জানেন না। যাই হোক, আল্লাহর হাবিবর শান ও মানের মধ্যে ইলা কোনো মাত কথা বল মাতিও না, কারণ আল্লাহ খুদ আল্লাহর হাবিবর তারিফ করছেন, প্রশংসা করছেন। আর যে ব্যক্তির প্রশংসা খুদ আল্লাহ করছেন, খোঁজাই ও ব্যক্তির করে দিক কুচাইয়া তোমার কোনো তান ইজ্জতের আঘাত করিয়া তোমার ক্ষতি হইব না আল্লাহর হাবিবর ক্ষতি হইব, তুমি খোঁজাই। নিজে নিজে একটা বিবেক করা তো দরকার আছে, নিজে নিজে একটা বিবেক করা দরকার আছে। ওটার লাগিয়া নিজে নিজে বিবেক করো, যেই নবীরে আল্লাহ না বানাইলে কোনো কিছু বানাইলা না হনে, যেই নবীরে না বানাইলে আল্লাহ কোনো কিছু বানাইলা না হনে, ওই নবীরে আল্লাহ রব্বুল আলামিনে পাঠাইছেন। আমরা এত খুশনসিব, আমরা আর নবী বানাইয়া আমরা উম্মত হইয়া এই নবীর আইছি জমিনের মধ্যে, আমরা ভাগ্যবান না? আমরা ভাগ্যবান, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। নবী হলে ওই সময়কালীন নবী হলে কি করছেন, আরজ করছেন, ইয়া রাসূল আরজ করছেন যে আয় আল্লাহ আমরা ও নবীর উম্মত বানাইয়া জমিনের মধ্যে পাঠাও, ও নবীর উম্মত বানাইয়া আমরা জমিনের মধ্যে পাঠাও। কিন্তু এই নবী হকলের দোয়াও আল্লাহ কবুল করছেন, আমরা সারা এটা জানি কবুল করছেন। ও নবীর উম্মত বানাইয়া আমরা পাঠাইছেন, আমরা শুকরিয়া আদায় করা দরকার। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমরা আমার যে ইয়াদ করে আমারে, আমি তারে ইয়াদ করি, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমরা শুকরিয়া আদায় করো, না কুফরি করিও না, শুকরিয়া আদায় করো। ওদের লাগি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আমরা বেশি বেশি করে আদায় করতাম। শুকরিয়া আলহামদুলিল্লাহর মাধ্যমেও শুকরিয়া আছে। শুকরিয়া অনেক ধরনের, শরীরের মাধ্যমেও মানুষের শুকরিয়া আদায় করত। আলহামদুলিল্লাহ শব্দের দ্বারা মানুষের শুকরিয়া আদায় করতো। এই শুকরিয়া তার কারণে টাইম এখানে নাই, আজান হইতো এখন আজানের সময় এই শুকরিয়া আমরা বেশি বেশি করি আদায় করতাম। আমি বেশ ওয়াইজও নয় ভালো করিয়া, আর আল্লাহ রব্বুল আলমিনে ভুল ত্রুটি হইলে মাফ দিতা, আর আমরা তৌফিক দান করতা ইতা আমল করার আমরা সারারে সারা হোক। আল্লাহুম্মা আমিন।